নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বান্ধবীর, বলতে গেলে একদম পাশের ঘরে, মানে নিজের বাড়ি ওদের, ওদের বাড়ির গল্পটা ও যখন শুনিয়েছে আমাকে ফোনে, শুনে ভীষণ খারাপ লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে হয়েছে বন্ধুরা, মানে ওর বিয়েতে আসলে মানে ওর বাড়ির পাশে যে দাদা, কাকিমা কাকু, সে ওই দাদার যখন বিয়ে হয় ও বিয়েতেও যায়, বরযাত্রী যায়, বউ ভাতেও রিসেপশনে সব কিছু অ্যাটেন্ড করে, খুব ভালো করে এনজয় করে, সব কিছু হয়, বিয়ে ভালো করে হয়। বিয়ের 1 বছর পর বলতে গেলে ওরা প্ল্যানিং করে বাচ্চা নেওয়ার, মানে বেশি সময় নেয়নি। তার রিজনটা মেয়েটার বলতে গেলে বয়স হয়ে গেছিলো, সেই রকম বিয়ে করারই বয়সেও বিয়ে করেছে, এমন না যে 20-22 বছরে বিয়ে করেছে। ওর বিয়ে 25-26 বছরেই বিয়ে করেছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল। তারপরে ও ভাবছিল যে কোনো চাকরি করব, কিন্তু সেই রকম কিছু হয়নি, তাই ওর মা বাবা বিয়ে দিয়েছে। বিয়েটা হওয়ার পর ওরা 1-1.5 বছর পরই একটা বাচ্চা হয়। বাচ্চাটা হওয়ার পর বাচ্চাটা জাস্ট 3-4 মাসের, তখন বলতে গেলে ওই বৌদিটার মানে খুব বেশি বুকে ব্যথা হয়, খুব ব্যথা, মানে বাচ্চাটা দুধ টুধ খায় ওই জন্য ব্যথাটা হয় না কিসে হয় বুঝতে পারছিল না, ভাবছে দুধটা খায় বলেই হয়। আর একটা এটাও আছে ব্যাপারটা, যে যখন দেখবা বাচ্চা হয় না, তারপর মানে বুকে সবসময় দুধ থাকে, মানে যখন বাচ্চারা খেয়ে নেয় তারপর আস্তে আস্তে করে আবার দুধগুলো হয়ে যায় বুকে। কেন বাচ্চারা ওই দুধই খায়, বুকের দুধই খাওয়াতে হয়। এখনকার অনেক বউরা মেয়েরা খাওয়ায় না বুকের দুধ, কিন্তু বুকের দুধ খাওয়াটা বেশি ভালো, খাওয়ানো খুবই ভালো আমি যেটা জানি, কিন্তু এখনকার সবাই খাওয়ায় না। যাই হোক, ও খাওয়াতো বুকের দুধ। এবার 3-4 মাসই হয়েছিল বাচ্চাটা হওয়ার পর, 3-4 মাসের বাচ্চা বলতে গেলে, তখন ওর বুকে খুব ব্যথা হয়। তখন ও ভাবছে যে মানে ব্যথাটাও দুধ খাওয়ানোর জন্য। এবার ওইভাবে করে করে না কন্টিনিউ হতে থাকে, মানে সবসময় যে ব্যথাটা হয় সেরকম না, মানে ব্যথাটা হয়তো আজকে হলো, দুদিন পর আবার হলো, দুদিন পর আবার হলো। আচ্ছা, ব্যথাটা শুধু একটা বুকে খুব কম হতো, একটা বুকে বেশি ব্যথাটা হতো, খুব বেশি। সেই ব্যথাটা হয়তো এক এক সময় ও সহ্য করতে পারতো না, সেরকম ব্যথা। এবার না ওই রকম করে করে ও 2 মাস আরও কেটে দিয়েছে, মানে আরও 2 মাস হয়ে গেছে এক্সট্রা। মানে ওর যখন ব্যথাটা স্টার্ট হয়েছিল সেটা ওর বাচ্চার 4 মাস হয়েছে তখন ব্যথাটা স্টার্ট হয়েছে, বাচ্চার এখন 6 মাস হয়ে গেছে, এখন ওর ব্যথা সেরকমই হচ্ছে। কিন্তু ও ভাবতো যে ওই দুধটা হয়তো ভরে যাচ্ছে বলে ব্যথাটা হচ্ছে, বা বাচ্চাটা দুধ খাচ্ছে বলেই ব্যথাটা হচ্ছে। যেহেতু প্রথম প্রথম ওর মানে বাচ্চা হয়েছে, ও কিছু বুঝতে পারছে না। আর বাড়িতে বলতে গেলে শাশুড়ির সাথে বা কারোর সাথে কি শেয়ার করবে যে বুকে বুকে ব্যথা হয় সবসময়, এই জন্য বলতে ওর খারাপ লাগছিলো। হ্যাঁ, নিজের হাজব্যান্ডকে বলতো যে ব্যথা হয়, ও অত বুঝতে পারেনি, ও ভাবছে এমনি জাস্ট ব্যথা, হয়তো তুমি দুধ খাওয়াচ্ছ, বুকের দুধ খাচ্ছে বলে ব্যথা হচ্ছে, তুমি এগুলো কোনো দিন জানো না। কিন্তু ও যখন সবার থেকে জিজ্ঞেস করে, নিজের বাড়িতে নিজের বৌদিকে, নিজের দিদিদেরকে, মেয়েটা যখন নিজের বাপের বাড়ি সবাইকে ফোন করে করে জিজ্ঞেস করে, তখন ওরা বলে যে না, তুই যেরকম ব্যথা বলছিস সেরকম তো ব্যথা হয় না, আমরাও বুকের দুধ বাচ্চাদেরকে খাইয়েছি, সেরকম ব্যথা হয় না, তুই একবার ডাক্তার দেখা। তারপর ও 6 মাসে যখন হয়ে গেছে বাচ্চাটাও, তখন ও ডাক্তার দেখায়। ডাক্তার দেখানোর পর ডাক্তার মানে সেরকম ব্যথা বুঝে সুঝে ওষুধ দেয় প্রথমে খাওয়ার জন্য। সে ওষুধটা কন্টিনিউ মানে 20-25 দিন মতন খেয়েছে, কিন্তু ব্যথা কমছে না। মানে ওষুধটা যখন খাচ্ছে তখন হয়তো ওর ব্যথা হচ্ছে না, কিন্তু ওষুধের একটা মানে লিমিট থাকে না ব্যথার, সেই মানে ওই পাওয়ারটা যখন থাকছে ওষুধের পাওয়ারটা, তখন হয়তো ব্যথাটা হচ্ছে না। যেই পাওয়ারটা শেষ হয়ে যাচ্ছে ওষুধের, তখন আবার ওই সেই রকম ব্যথা ওর স্টার্ট হয়ে যাচ্ছে। এবার আবার ও ওষুধ খাচ্ছে, আবার এরকম করে করে 25-30 দিন মানে এক মাস আরও হয়ে গেছে। হওয়ার পর আবার যখন ডাক্তার দেখাতে গেছে তখন বললো যে ব্যথাটা কমছে না, ব্যথাটা ওইরকমই হচ্ছে। তারপর ডাক্তার টেস্ট লেখে, অনেক রকম টেস্ট লেখে। লেখার পর টেস্টটা যখন মানে দেখা বলতে গেলে টেস্টটা যখন রিপোর্ট আসে, তখন ভীষণ ভীষণ খারাপ ব্যাপার হয় বন্ধুরা। বলতে গেলে টেস্টে ধরা পড়ে ওর বুকে ক্যান্সার। এবার একটা চেস্টের ক্যান্সার বলে কথা কেমন লাগে শুনতে একটা। এখন না বলতে গেলে বন্ধুরা, এখন খুব বেশি সবার মুখ দিয়ে শুনতে পারবে ক্যান্সার। আগে যেমন মারা আমার বলতো, আজ থেকে 25-30 বছর আগে, 40 বছর আগে বেশিভাবে সবার মুখ দিয়ে শুনতাম টিবি রোগটা। অনেক মানুষের তুমি মুখ দিয়ে শুনতে পারতা ওর টিবি রোগ, ওর টিবি রোগ, এরকম শুনতে পারতে। এখন হলো ক্যান্সার। মা বলতো যে টিবি রোগটা তাও একটু ভালো ছিল এই রোগটার থেকে। তার রিজনটা, যাদের টিবি রোগ তারা হয়তো 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছরও বেঁচে যেত, যদি ভালো করে ওষুধ খেত, ভালো করে খাওয়া দাওয়া থাকলে অনেক বছর মানুষ বাঁচত। সেটা আমার মার চোখে দেখার, মানে অনেক মানুষের এইরকম মানে টিবি রোগ ছিল, তারা অনেক বছর বেঁচেছে। কিন্তু ক্যান্সার এতই খারাপ রোগ, মানে কি যে বলবো বন্ধুরা, সে মানুষ বেশি দিন বাঁচেই না। এত খারাপ রোগ, মানে ক্যান্সার বলতে গেলে খুব ভীষণ খারাপ রোগ। মানে সবাই আমরা জানি বন্ধুরা, এটা তো বলার নেই, রোগ এমন জিনিস, এটা একদম খারাপ রোগ, সেটা একদমই। যাই হোক, ও যখন এই রোগটা ধরা পড়ে তখন দুধ তো পুরোটাই বন্ধ হয়ে গেছে খাওয়ানো। সে তার আগে তো অনেক দুধ ওর খাওয়ানো হয়ে গেছে, কিন্তু দুধ একদম বন্ধ। তারপর হয়েছে ওর ট্রিটমেন্ট স্টার্ট হয়, মানে ট্রিটমেন্ট স্টার্ট হবে কি, সেই ট্রিটমেন্ট যখন স্টার্ট হয় আর ও না পুরোটা ভেঙে গেছে। যখন এই রোগটার ব্যাপারে শুনেছে মেয়েটা পুরোটাই ভেঙে গেছে। তার রিজন একটা ছোট বাচ্চা, বাচ্চাটার বয়স এখন 6-7 মাস, ওর বিয়ের এখন 2 থেকে 2.5 বছর, তার থেকে বেশি হবে না বিয়ে।
তার মধ্যে এই বাচ্চা, তার মধ্যে এইরকম বড় একটা প্রবলেম, সেই মেয়েটা নিতে পারছে না একদম। মানে সবাই ওকে বোঝাচ্ছে, কিন্তু ও সারাদিন কান্নাকাটি করতো, কিছু খেত না। কিন্তু এইদিকে ওষুধও খেতে হচ্ছে, এই খেতেই হবে ওষুধ, কিন্তু ওর খাবার ঠিক মতন খাচ্ছে না, ওষুধের ব্যাপার, এরকম করে করে ওর এতই রোগটা বেড়ে গেছিলো, ওর একটা যেই বুকে ক্যান্সার ছিল সেই বুকটাকে কেটে দেওয়া হলো। মানে তখন কেমন লাগে বন্ধুরা, মানে আমার যখন বান্ধবী এই গল্পটা শোনাচ্ছিল আমি আর থাকতে পারছিলাম না একদম শুনে। মানে ও শোনাচ্ছে, ও how how করে কেঁদে কেঁদে বলছে। আসলে ওদের পাশের না একদম, ও সবসময় বৌদি বৌদি করতো আর বলতো এক এক সময় গিয়ে বাচ্চাটাকে কোলে নিতাম, আদর করতাম, কি ভালো লাগতো জানিস। আর সেটা শুনে আমার ভীষণ খারাপ লাগছিলো যে এটা মানে কি করে যে এরকম মানে মানুষের এক একটা জিনিস ধরা পড়ে, কী করে যে কী করে হলো এই ব্যাপারটা, মানে বুকে ওর এরকম এত বড় প্রবলেম। মানে সেটা কেটে দেওয়ার পর মানে ডাক্তার বলেছিল যে যেই বুকে ওর ক্যান্সার হয়েছে সেটা বাদ দিয়ে দিলে ও ঠিক হয়ে যাবে। কিন্তু সবাই এইটাই তো ভাবনা চিন্তা করে বলল ঠিক আছে, একটা তো বুকটা থাকবে, একটা থাক, কেটে বাদ দিয়ে দেওয়া হোক। সেটা বাদ দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরও বন্ধুরা বলতে গেলে যেই সেকেন্ড একটা বলতে গেলে বুক, একটা বুক দিয়েই চলবে, মানুষ বলছে ওইটাই দিয়ে বাচ্চাকে দুধ খাওয়াবে, যেইভাবেই হোক চলবে, যেভাবেই থাক আমার মানে ও তো থাকবে, বাচ্চাটাকে দেখবে করবে, যেইভাবে হোক ওইটা মানে সবাই রাজি হয়ে গেছে বুকটা কেটে দেওয়ার জন্য। কেটে দেওয়া হলো। হওয়ার পর মানে ওই জিনিসটা ও নিতে পারছিল না আর বেশি দিন বলতে গেলে না নেওয়ার জন্য। বুকটা বাদ দেওয়ার পর ওর ভালো লাগছিল না, ও ঠিক করে ওষুধ খাচ্ছিল না, ঠিক করে খাওয়া দাওয়া করছিল না, ঠিক করে বাচ্চাটাকেও দেখছিল না। ওর অ্যাকচুয়ালি অনেক রকম শরীরে প্রবলেম হয়েছে বন্ধুরা, ওর ট্রিটমেন্ট চলছিল, সেইটা ও নিতে পারেনি, ও মারা যায়। মানে বুকটা কেটে দেওয়ার মানে 15 থেকে 17 দিনের মাথায় ও মারা যায়। মানে এত বিশ্রী একটা ব্যাপার, মানে এত ছোট বাচ্চা আর এইরকম, মানে কি যে বলবো বন্ধুরা, এই রোগটাই ভীষণ খারাপ। আমি এই একটাই কথা বলবো, রোগটাই ভীষণ খারাপ, খুব খারাপ। আমি যখন এই বান্ধবীর কাছ থেকে এই ফোনেই যখন এই শুনলাম না, আমার ভীষণ খারাপ লাগছিল। আসলে ওর ওই দাদা বৌদিটাকে আমি দেখিও নি কোনো দিন, কিন্তু একটা দেখবে না, মানুষের দুঃখ শুনলে অনেক দুঃখ হয়, গল্প শুনলেও দুঃখের গল্প শুনলেও কষ্ট হয়, যাদের মানে এইসব না কথাগুলো না শুনলে ভীষণ ভীষণ খারাপ লাগে। আর এটা শোনার পর আমি একদম থাকতে পারছিলাম না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জানি না বন্ধুরা, এই রোগটা এতই খারাপ না, এতই খারাপ। আমার অনেক অনেক মানুষ এমন আছে আমার চেনা পরিচিত, যাদের এই রোগটা হয়েছে আর সে বাঁচেনি বেশি দিন। আসলে না, এই রোগে না খুব টাকা পয়সারও দরকার। টাকা পয়সা থাকলে অনেক লোক আছে, অনেক মানুষ আছে বেঁচেও যায়, কিন্তু অনেক মানুষ আছে এখন, কত মানুষ আছে যে পৃথিবীতে যার কাছে অনেক টাকা আছে, সেই টাকা দিয়ে এই বড় একটা রোগে বেঁচে নিয়ে আসতে পারবে বাঁচিয়ে, খুব কম আছে এরকম মানুষ। যাদের হয় না, যাদের টাকা পয়সা খরচা করে, যাদের কাছে টাকা থাকে তারাই বোঝে, যাদের কাছে থাকে না তারা কী করে বুঝবে। যাই হোক বন্ধুরা, সেই গল্পটা মানে শুনে আমার এমন খারাপ লাগছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। জানি না আপনাদের এই গল্পটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.